নমস্কার, হৈ হৈ করে চলে এলাম। আজকে ওয়েদারটা নিশ্চয়ই খুব ভালো, সবার যা সব জায়গায় ভালো, এখানেও ভালো। তবে আমার এখানে কোনো বৃষ্টি হয়নি। সকালবেলা লাইভে যারা জিজ্ঞেস করছিল যে একটু বৃষ্টি হয়েছে কি না, দাদু বৃষ্টি হয়েছে কি না, না আমার এখানে কোনো বৃষ্টি হয়নি। আর যারা আমার লাইভে আসো বা যারা আমার ভিডিও দেখো, প্রত্যেককেই বলি যে আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি প্রতিদিন খেতে বসে তাদের নাম বলবো। আজকের থেকে কালকে সকাল অবধি যারা যারা কমেন্ট করবে তাদের প্রত্যেকের নাম আমি খেতে বসে বলে দেবো, কেমন? এটা আমি করি এবং করব। তাই সবাইকে অনুরোধ, প্লিজ সবাই একটু ভিডিওতে কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দেবেন, কেমন? আজকের মেনু, আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, আছে মুসুর ডাল, পাঁপড় ভাজা, আর আছে পাতলা করে মাছের ঝোল। আমি যেমন মাছের ঝোল খাই আর কি। এই হচ্ছে আজকের মেনু। আর দুবার বললে অনেকে রেগে যায়, অনেকে অসন্তুষ্ট হয়। অবশ্য যারা আমার, তারা আমার কানেকশানে নেই, কিন্তু তারা খারাপ কথাটা লিখে দেয়। ও লিখুক, কিছু যায় আসে না, এরকম বহু লোক থাকবে, কিছু যায় আসে না। যাই হোক, সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি, প্লিজ একটু সবাই একটু সাবস্ক্রাইব করে শেয়ার আর লাইকটা করবেন। যারা দেখবেন প্লিজ, যারা দেখেননি বা দেখছেন সবাইকে অনুরোধ করি প্লিজ একটু লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, সঙ্গে শেয়ারটাও করবেন। এইটুকুই চাওয়ার। অবশ্যই সবাই শেয়ার করবেন, কেমন? যদি করেন একটু খুব ভালো হয়। শরীরটা জুত নেই, এই অবস্থা খেতে বসে এসেছি, জানি না কতটা খেতে পারবো কি না পারবো। যার জন্যে কালকে যারা বসেছে এখানে এই কমেন্ট টমেন্ট করেছে তাদের দু চারজনের নামটা আমি একটু বলে দিই। এ এখনই নাম, এ এখনই কমেন্ট করেছে আর কি, মৃন্ময়বাবু, মৃন্ময় দে এক্ষুনি কমেন্ট করেছে, নাম বলে দিই, একটুখানি আমাকে সময় দিতে হবে, নামগুলো বলে দিচ্ছি আমি, একটু সময় দিতে হবে প্লিজ। আজকে তো আমি তো অত অভ্যস্ত না। প্রথম জন হচ্ছে রাহুল, পরের জন হচ্ছে লিপিকা, তারপরের জন হচ্ছে শিবানী মোদক, তার একজন হচ্ছে তীর্থপাল, তারপরে হচ্ছে মনিকা ড্যান্সিং ব্লগ, তারপরের জন্য অমিত কুমার দাস, খুব সুন্দর সুন্দর লেখে অমিত কুমার দাস, thank you. আরেকজন আছে না গণেশ সরকার, গণেশ সরকার ভীষণ ভীষণ ভালোভাবে লেখে, আর সব সময় আমাকে ভিডিওতে, মানে আমি যখন লাইভে থাকি প্রচণ্ডভাবে প্রোটেক্ট করে গণেশ সরকার, অমিত কুমার দাস, সুব্রত রায় আর দেবব্রত দাস। মানে এত সুন্দর করে আমাকে প্রোটেক্ট করে না, কিছু বলার মানে নয়। আর দু চারজন মেয়েও আছে বা মহিলাও আছে, তারা আমাকে সুন্দর করে প্রোটেক্ট করেন। Me and mummy, আওয়াদ, আওয়াদ আমি ভালো আছি আওয়াদ, তুমি নিশ্চয়ই ভালো আছো আওয়াদ। আর এই একজন আছে জেসমিন সুলতানা, আমার লাইফে যতক্ষণ থাকে ততক্ষণ আমাকে প্রোটেক্ট করে রেখে দেয়। আর Dhruba, thank you Dhruba.
Debdutta Das.
Debdutta Das তো বটেই, তানিমা। আর আরেকজন আছে Ashok Kumar Masterji, thank you Ashok Kumar Masterji, thank you আমার সঙ্গে এইভাবে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এই যে গণেশ সরকার এসে গেছে, সুকুমার ঘোষ, আর শুভজিৎ দাস খুব বড় মোহনবাগানের ফ্যান। আরেকজন আছে বাঙালিয়ানা, আমার সঙ্গে সব সময় থাকে। আর রাধিকা চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, মৃন্ময়বাবু, সুবীরবাবু, এরা তো আমার সঙ্গে প্রতিটা সময় প্রতিক্ষণই থাকে। সজল, তিলোত্তমা রায়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তুফান কনক, পুনম দেবী আর মিঠুন, ঠিক আছে তুমি, আমি বুঝতে পারি মিঠুন তোমারটা, কোনো অসুবিধা নেই, তুমি তোমার মতন এসো মিঠুন I am. R Ganesh, thank you অনেক তোমাকে। জয়শ্রী দাস, সুস্মিতা পাত্র, অয়ন তো আমার সঙ্গে একদম সকাল থেকে রাত্রির যতক্ষণ শোয় ততক্ষণ অয়ন দাস আমার সঙ্গে থাকে। বাংলাদেশ ভবানী কিচেন, বাপ্পা ভট্টাচার্যের নাম আমি কতবার বলবো, Bappa Bhattacharya thank you. Bappa, Radhika, Tina, Ayan, Tufan, Abhijit official, roaming আর টুম্পা ব্লগ, মৈনাক, অভনিবেশ ঘোষ, অভিনিবেশ ঘোষ, অভি অভিনিবেশ ঘোষ, অর্পিতা, মিস্টার হ্যাকার, জিৎ, হরে কৃষ্ণ, অবশ্যই হরে কৃষ্ণ। আর আমার Jeet Nandi, Pappu, Pappu thank you. Jeet Nandi আছে, ওর নাম কি, জয় আছে, জয় একটু বেড়াতে গেছে, জয় বেড়াতে গেছে, জয় নন্দী বেড়াতে গেছে।
তোমার জয় নন্দী আসছে না? জয় ও আচ্ছা, হ্যাঁ, জয় বেড়াতে গেছে।
পাপ্পু thank you. আর আছে ইন্দ্র, এই ওর নামটা কি, ইন্দ্রাভ, ইন্দ্র আর কি, ও তো আসছে না বেশ কিছুদিন।
হুম।
আর আছে আদ্রিজা, প্রতিমা ভৌমিক, বাদশাহ, শিউলি রায়, আপাতত আমি দেখছি না। আর ইদার ক্রিয়েশন মানে সঙ্গীতা ব্যানার্জি, জেসমিনের নাম আমি একবার করলাম, জেসমিন, মুস্কান, মৌমিতা আর ক্যাপ্টেন কিচেন, মোটামুটি মিষ্টু বিকু, সবাইয়ের নাম মোটামুটি বলতে চেষ্টা করলাম। দেবদত্ত দাস তো সবসময় আমার সঙ্গেই থাকে, আর গণেশ সরকার। হাতের গোড়ায় যাদের যে নামগুলো আমি পেলাম সবাইয়ের নাম করতে চেষ্টা করলাম, যাদের বাদ গেল প্লিজ কমেন্ট করবেন, আমি প্রত্যেকের নাম পড়বো, কেমন? আজ শরীরটা তো ভালো লাগছে না, তো যার জন্য ভালো লাগছে না। আর আবার thank you, ওইখানে বসে বলছি দাদু ওষুধ খেয়ে শুয়ে পড়ো, তোমার ভিডিও করতে এ লাইভ করতে হবে না। Thank you Awad.
ভালো ছেলে।
আওয়াজ খুব ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে আওয়াজ।
বাংলাদেশে বাড়ি মনে হয়।
হ্যাঁ বোধ হয় বাংলাদেশে।
ও, ও তোমার সঙ্গে মোটামুটি সকাল থেকেই থাকে।
আওয়াজ তো আমার সঙ্গেই থাকে,
হুম, ভালো ছেলে।
আরও অনেকে থাকে, আমি অনেকের নাম তো মনে রাখতে পারি না, কমেন্টে ওখানে করলে আমি মনে রাখতে পারি, বলে দিতে পারি। আর একজন আছে বসিরহাট, দুজন আছে মসলন্দপুর গোবরডাঙ্গা, একজন আছে নাগের বাজার, এই নাগের বাজার এই আমাদের সেন্ট্রাল জলের মুখে,
তাই?
আর একজন আছে সুভাষনগরে।
ওদের নাম মনে নেই।
না নাম মনে থাকতো যদি এরকম ভিডিওতে কমেন্ট করতো।
হুম। ওয়েদারটা ভালো, কিন্তু শরীরে মানে সবার হচ্ছে কিনা জানি না, এনার্জিটা খুব একটা পাওয়া যাচ্ছে না। তার কারণটা
ওই ঠান্ডা গরমের জন্য হয় এটা।
হুম।
এই পাঁপড়টা খেতে হবে?
না, না খেলেও
আমার ভালো লাগে না, আমি মাছের ঝোল দিয়ে ভাতটা খাই, পাঁপড় ভাজা খাবো না।
পড়ে যাবে তো এর মধ্যে। দাঁড়া একটা বাটি দিই।
না লাগবে, ঠিক আছে, পড়বে না পড়বে না, থাক, নরম হয়ে গেছে।
তাই?
ও মাছের ঝোল দিয়ে পাঁপড়টা খেয়ে নেবো।
ঠিক আছে, খাও।
আসলে কথা এখন তো ম্যাক্সিমাম হচ্ছে জাল ওষুধ বাজারে, আগে একটা ক্যালপল খেলে বা প্যারাসিটামল খেলে গা দিয়ে ঘাম ছুটতো, আর এখন একটা ওষুধ খেলে মনেই হয় না আমি ওষুধটা খেয়েছি। এখন আসল কি নকল বলতে পারবো না। কেন আজকেই না কালকেই দেখছিলাম একশো চৌষট্টি রকমের ওষুধ আছে যেগুলো হচ্ছে ঠিকঠাকভাবে তৈরি না। নুন বেশি নাকি?
হুম, বেশি লাগছে। ভাত দেবো ওর মধ্যে দুটো?
হুম, না
একটু ভাত দিলেই হয়ে যাবে।
না, ঠিক আছে, খাবারে আমি যেখানে খাবো ওখানে যাই না। আমার খুব ভালো মনে আছে আমার, কেন সবাই জানে, আগে একটা জ্বরের ওষুধ খেলেন না ঘাম ছুটতো, ঘাম দিয়ে জ্বরটা বেরিয়ে যেত।
হ্যাঁ, কিন্তু এখন তো সেটা হয় না।
এখন তো ঘাম তো হওয়া দূরের কথা, ওষুধটা খেয়েছি মনেই হচ্ছে না। তাহলে ধরে নিতে হবে ওষুধটা জাল নাকি, আমি বুঝি না। নাকি ওষুধে পাওয়ার কমিয়ে দিয়েছে, অন্য কিছু যা যা দেয় সেইভাবে সব কিছু দেওয়া হয়নি। কেন পরীক্ষায় দেখা গেছে ক্যালপল, প্যারাসিটামল, তারপরে র্যান্টাক, এগুলো সবই ঠিকঠাক না। এমনকি সুগারের ট্যাবলেট, ব্যথার ট্যাবলেটও ঠিকঠাক না।
মাছে কাটা,
হুম,
মাছটা ভাজা কম আছে।
হ্যাঁ ঠিক আছে। আর যারা জিজ্ঞেস করছিলেন ছাদে যায়নি, ছাদে যায়নি এই জন্যে কালকে ছাদে একটা বিয়ের অনুষ্ঠান ছিল।
এবার ওদের জিনিসপত্র ছিল, ওই জন্য তালা দেওয়া আছে, ওদের তালা দেওয়া ছিল।
হ্যাঁ, যাদের বিয়ে বাড়ি অনুষ্ঠান, যারা যাদের বিয়ে ছিল তারা ছাদে তালা লিখে দিয়ে তাদের রাত্রি সমস্ত রাত্রি ধরে হয়তো বিয়ে অনুষ্ঠান চলেছে, আমি জানি না।
দেড়টার সময় বিয়ে শুরু হয়েছে, রাত্রি দেড়টা।
ওই দেড়টার সময় বিয়ে শুরু হয়েছে। যাই হোক, ওই জন্য ওরা বোধহয় ছাদে অনেক জিনিসপত্র ছিল দামি দামি, সেখানে ছাদে তালা চাবি দিয়ে রেখে দিয়েছিল।
অবশ্য এটাই এখানকার নিয়ম, যারাই করে না কেন অনুষ্ঠান, তাদের তাদের জিনিসপত্র থাকে, তাদের তালা দেওয়া থাকে, কেন রাত্রে তো আর কেউ যাবে না না।
মানে ঠিকই আছে, তাদের জিনিসপত্র রয়েছে, কে যাবে বা ওই চাবিটা বারো জনের কাছে থাকে।
হ্যাঁ,
আমি যথারীতি জল গায়ে উঠেছিলাম, ছাদে যাওয়ার চেষ্টাও করেছিলাম, গিয়ে দেখলাম তালা দেওয়া।
তুমি তো এরকম পাতলা মাছের ঝোল খেলে দুপুরবেলায় আবার খিদে পেয়ে যাবে। পাতলা মাছের ঝোলে দিয়ে ভাত খেলে তো হজম হয়ে যাবে তাড়াতাড়ি।
লোকে হজমের জন্য ওষুধ খায়, আমি যদি হজম হয়ে যায় ভালো তো।
আজকে ঝামেলা নেই, মাছের ঝোল ভাত তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আর ঠান্ডা জল খাওয়া যাবে না একদম।
তো এমনি নর্মাল জলই খাও, নর্মাল জলও ঠান্ডা আছে।
আমি গরম জলে চান করলাম, কিন্তু কাঁটা তো একটু দেখে খাই, না তো গাল গলায় ফুটে গেলে হয়ে গেল।
ওই মাছটাও খেয়ে নিও নাকি?
কেন
হুম। One three one three.
হয়েছে না, আমি বসে বসে খাই কেমন?
ছেড়ে দেবো?
মাছে বড্ড কাঁটা তো, আমি খেতে থাকি। সবাই একটু লাইক শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Thank you, নমস্কার সবাইকে।